নমস্কার, Indian news TV channel থেকে আজকের বিশেষ বিশেষ খবর। স্কুল বাস উল্টে মৃত্যু পাঁচ শিশুর, পনেরো জনের বেশি গুরুতর আহত। ঈদের দিনে মর্মান্তিক দুর্ঘটনা। রোজার সময় এক মাস জল খান না মুসলিমরা, কুর্নিশ জানিয়ে মমতা বললেন, একদিন উপোস করলেই তিন দিন খাই। বিজেপি নেতার ছেলেকে কিডন্যাপ টিএমসির, ভোটের আগেই উত্তপ্ত ডায়মন্ড হারবার। আমি মৃত্যুকে ভয় পাই না, মৃত্যু আমায় ভয় পায়। রেড রোডে ঈদের অনুষ্ঠানে চনমনে মেজাজে মমতা। কাশ্মীর ইস্যুতে ভারতের পাশে সৌদি আরব, পাকিস্তানের প্রধানমন্ত্রীকে কথা শোনালেন ক্রাউন প্রিন্স। আসছি বিস্তারিত খবরে। স্কুল বাস উল্টে মৃত্যু পাঁচ শিশুর, পনেরো জনের বেশি গুরুতর আহত। ঈদের দিনে মর্মান্তিক দুর্ঘটনা। হরিয়ানার মহেন্দ্রগড়ে মর্মান্তিক স্কুল বাস দুর্ঘটনা। বাস উল্টে মৃত্যু হলো পাঁচ শিশুর। এই দুর্ঘটনায় আহত হয়েছে পনেরো জনেরও বেশি। তাদের ভর্তি করা হয়েছে হাসপাতালে। এই দুর্ঘটনাটি ঘটেছে কানিনা শহরের উনাহানি গ্রামের কাছে। বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে মাঝ রাস্তায় উল্টে যায়। আতঙ্কিত শিশুরা বাসের মধ্যেই চিৎকার শুরু করে। বাস উল্টে গেলে স্থানীয় মানুষজন এবং পথচারীরা উদ্ধার কার্যে হাত লাগান। বাসের ভেতর থেকে উদ্ধার করেন শিশুদের। দুর্ঘটনায় খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে উপস্থিত হন প্রচুর সংখ্যক গ্রামবাসী। তারপরে সেখানে আসতে শুরু করেন পড়ুয়াদের অভিভাবকেরা। খবর পাওয়া মাত্রই বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পৌঁছায়। তারপর আহত শিশুদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। জানা যাচ্ছে এই ঘটনায় বেশ কিছু শিশুর অবস্থা আশঙ্কাজনক। তাদের স্থানান্তরিত করা হয়েছে রেওয়ারিতে। আজ সকালের এই বাস দুর্ঘটনায় মৃত্যু হয়েছে পাঁচ শিশুর, পনেরো জনেরও বেশি শিশু আহত হয়েছে। অনেকেই বলছেন ওভারটেক করতে গিয়েই দুর্ঘটনা ঘটেছে। বাস চালক অত্যন্ত দ্রুত গতিতে বাস চালাচ্ছিলেন। অন্য গাড়িকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি মাঝ রাস্তায় উল্টে যায়। পুলিশ আধিকারিকরা জানিয়েছেন, কিনানা শহরে জিএলপি নামের একটি বেসরকারি স্কুলের বাস এটি। ঈদের ছুটি থাকা সত্ত্বেও কেন আজ স্কুল খোলা ছিল সেই বিষয়টি খতিয়ে দেখা হবে। অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছে পুলিশ। রোজার সময় এক মাস জল খান না মুসলিমরা, কুর্নিশ জানিয়ে মমতা বললেন, একদিন উপোস করলে তিন দিন খাই। প্রত্যেক বছরের মতো এবারও রেড রোডের নামাজের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক মাস রোজা পালনের পর আজ খুশির ঈদে মেতে উঠেছেন মুসলিম সম্প্রদায়ের মানুষ। আজ রেড রোডের ঈদের অনুষ্ঠান মঞ্চ থেকে তাদের কুর্নিশ জানালেন তৃণমূল সুপ্রিমো। মুখ্যমন্ত্রী বলেন, তিনি যদি একদিন উপোস করেন তাহলে তাকে তিন দিন খেতে হয়। এদিকে যারা রোজা পালন করেন তারা ভোরে উঠে জল পান করেন, এরপর সারা দিন জল না খেয়ে থাকেন, ফের সন্ধেবেলায় জল পান করেন। বিষয়টিকে বড় দৃষ্টান্ত আখ্যা দেন মমতা। তৃণমূল নেত্রী বলেন, এক মাস রোজা পালন করার পর রমজান মাস পালন করে এভাবে ঈদ পালন করাটা একটা বড় দৃষ্টান্ত। এটা খুবই বড় একটি নিয়ম। আমি যদি একদিন উপোস করি তাহলে আমায় তিন দিন খেতে হয়, আর আপনারা সকাল থেকে সন্ধ্যা অবধি যতক্ষণ না উপোস ভাঙছেন ততক্ষণ জল পান করেন না।
এদিন রেড রোডের অনুষ্ঠান মঞ্চ থেকে মমতা জানান, তিনি ভেবেছিলেন হয়তো বুধবার ঈদ পড়বে। বৃহস্পতিবার উত্তরবঙ্গে তার বেশ কিছু কর্মসূচি আছে বলে জানান মুখ্যমন্ত্রী। তবে রেড রোডের অনুষ্ঠানে না এসে থাকতে পারেন না তিনি, সেই কারণে ব্যস্ততার মাঝেও ঠিক সময় বের করে নিয়েছেন তিনি। বিজেপি নেতার ছেলেকে কিডন্যাপ টিএমসির, ভোটের আগেই উত্তপ্ত ডায়মন্ড হারবার। মেরে কেটে সপ্তাহখানেকের অপেক্ষা, এরপরেই রাজ্যে প্রথম দফায় ভোট গ্রহণ। আগামী উনিশে এপ্রিল কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভোট রয়েছে। তবে তার আগেই উত্তপ্ত রাজ্য রাজনীতি। দলবদল করাতে বিজেপির নেতার নাবালক সন্তানকে অপহরণের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে অভিষেক গড় ডায়মন্ড হারবারে। বুধবার সাংবাদিক বৈঠক করেন বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা। তিনি দাবি করেন, নোদাখালী থানা এলাকায় বিজেপির এক পঞ্চায়েত সদস্যের চোদ্দ বছরের ছেলের অপহরণ করা হয়েছে। এর নেপথ্যে তৃণমূলের হাত রয়েছে বলে অভিযোগ। তৃণমূল যোগ না দিলে ছেলেকে ছাড়া হবে না, এই হুমকি দেওয়া হয়েছে বলেও দাবি করেন শিশুটির পিতা। গতকাল নিখোঁজ শিশুর পিতা তথা বিজেপির পঞ্চায়েত সদস্য কৌশিক খাঁড়া এবং তার স্ত্রীকে নিয়ে সাংবাদিক বৈঠক করেন শঙ্কুদেব। একই সঙ্গে কলকাতা হাইকোর্টে মামলাও দায়ের করেন। অপহরণের জন্য তৃণমূলের দিকে আঙুল তোলার পাশাপাশি পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগও এনেছে বিজেপি। শঙ্কুদেবের দাবি, নোদাখালী থানায় অভিযোগ করতে গেলে পুলিশ জাহাঙ্গীর এবং বুচাংয়ের থেকে অনুমতি নিয়ে আসার কথা বলে। এদিকে বিজেপি নেতা তথা শিশুটির পিতা কৌশিকের দাবি, বুচাংই তাকে তৃণমূলে যোগ দেওয়ার কথা বলেছিলেন, তাহলে এই এক সপ্তাহের মধ্যে তার সন্তানকে ছাড়া হবে। বিজেপির পঞ্চায়েত সদস্য জানান, গত পয়লা এপ্রিল থেকে নিখোঁজ তার নাবালক পুত্র। সেদিন রাতেই নোদাখালী থানায় ডায়েরি করতে যান, তবে পুলিশের তরফ থেকে কোনো সক্রিয় পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে তার দাবি। এদিকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নাম না করে নিশানা করেন শঙ্কুদেব। বিজেপি নেতা বলেন, অনেক হয়েছে, আপনারা এই ডায়মন্ড হারবার মডেল বানাচ্ছেন, এটা ডায়মন্ড হারবারের পরিস্থিতি। ছেলেটা যাতে ভালোভাবে বাড়ি ফিরে আসে এটাই অনুরোধ করব। তৃণমূলের কাছে আমার এটাই অনুরোধ। আমি মৃত্যুকে ভয় পাই না, মৃত্যু আমায় ভয় পায়। রেড রোডের ঈদের অনুষ্ঠানে চনমনে মেজাজে মমতা। প্রত্যেকবার রেড রোডের নামাজের অনুষ্ঠানে যান, এবারও তার অন্যথা হলো না। বৃহস্পতিবার সকালে রেড রোডের মঞ্চ থেকে জনসাধারণকে আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে সংশোধিত নাগরিকত্ব আইন, এনআরসি এবং অভিন্ন দেওয়ানি বিধি নিয়েও সুর চড়ালেন তিনি। এই দিনের অনুষ্ঠান মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো বলেন, ঘৃণা করতে আমরা জানি না, ঘৃণা ভাষণ চাই না, ভাগ বাটোয়ারা হোক আমরা চাই না, জাতীয় নাগরিক পঞ্জি সংশোধিত নাগরিকত্ব আইনও আমরা চাই না, সবাই একসঙ্গে থাকুক এটাই আমরা চাই। তবে আমরা জুলুম সহ্য করব না, আমরা যদি এক থাকি কেউ কিছু করতে পারবে না। যতক্ষণ আমরা বেঁচে আছি ততক্ষণ মৃত্যুতে কোনো ভয় নেই।
এরপরই মমতা বলেন, আমি মৃত্যুকে ভয় পাই না, মৃত্যু আমায় ভয় পায়। রাজ্যে লোকসভা নির্বাচন প্রায় এসেই গিয়েছে, মেরে কেটে সপ্তাহখানেক পর বাংলায় প্রথম দফার ভোট গ্রহণ। সেই আবহে মুখ্যমন্ত্রীর বক্তব্য তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকেই। কাশ্মীর ইস্যুতে ভারতের পাশে সৌদি আরব, পাকিস্তানের প্রধানমন্ত্রীকে কথা শোনালেন ক্রাউন প্রিন্স। পাকিস্তানের সাম্প্রতিক সাধারণ নির্বাচনে জয়ী হয়ে আবার প্রধানমন্ত্রী হওয়ার পর শেহবাজ শরীফ তার প্রথম বিদেশ সফরে এখন সৌদি আরবে রয়েছেন। শেহবাজ এবং সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের রবিবার রিয়াদে সাক্ষাৎকারের একদিন পরে সোমবার জারি করা যৌথ বিবৃতিতে পাকিস্তান ও ভারতের মধ্যে চলমান সমস্যা সমাধানের ক্ষেত্রে আলোচনার গুরুত্বের উপর জোর দেওয়া হয়েছে। পাশাপাশি পাকিস্তানকে পরামর্শ দেওয়ার সময় সৌদি বলেছে, বিশেষ করে জম্মু ও কাশ্মীর সমস্যা সমাধানের মাধ্যমে এই অঞ্চলে উত্তেজনা কমানো যেতে পারে। যৌথ বিবৃতি অনুযায়ী শেহবাজ ও সৌদি যুবরাজের মধ্যে আলোচনা দুই দেশের মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ককে শক্তিশালী করবে এবং বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর উপায় অন্বেষণ করছে। কাশ্মীর একটি দ্বিপাক্ষিক সমস্যা, পাশাপাশি কাশ্মীর সহ আঞ্চলিক সমস্যা নিয়েও তারা আলোচনা করেছেন, যেগুলির উল্লেখ বিবৃতিতে রয়েছে। সেখানে বলা হয়েছে, উভয় পক্ষই ওই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করতে আলোচনার গুরুত্বের উপর জোর দিয়েছে। একই সঙ্গে ভারত দীর্ঘদিন ধরে বলে আসছে যে কাশ্মীর একটি দ্বিপাক্ষিক সমস্যা, এতে ভারত ও পাকিস্তানের মধ্যে তৃতীয় কোনো দেশের হস্তক্ষেপ প্রশ্নই ওঠে না।